সুপ্রিয় চাকরপ্রতা সেবা ইপনারা জফের পিডিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম বাংলাদেশ পুলিশে তো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে মূলত এটি বাইশ এপ্রিল দু হাজার প্রকাশিত হয়েছে এখানে আপনারা এসএসসি ও এইচএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন মূলত এটি হচ্ছে বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের নিয়োগ বিজ্ঞপ্তি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্বন্ধে এডিটেল আমি এই বিরুদ্ধে আলোচনা করবো আবেদন শুরু করবো শেষ করবে কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে আবেদন করতে কত টাকা খরচ হবে তো বিস্তারিত এলো অবশ্যই আজকের আপনাকে সম্পূর্ণ দিতে হবে মূলত এই বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে শুরুতে কিছু কথা বলবো মূলত বাংলাদেশ পুলিশের কিছু আছে সামরিক পদ কিছু আছে বেসামরিক পদ সো বাংলাদেশ পুলিশের এসবি অফিস বা স্পেশাল ব্রাঞ্চ অফিসে এগুলো সম্পূর্ণ হচ্ছে বেসামরিক পদ সো এগুলো অফিসিয়াল

এসএসসি পাস শুধুমাত্র এস এস সি পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন এরপর পর ও কাম কম্পিউটার মুদ্রাক নেওয়া হবে ন হাজার তেরশো থেকে নব্বই টাকা বেতনে এখানে সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে আট তিরিশ লোক নিয়ে করা হবে আর এখানে আবেদন করার জন্য উচ্চমান সার্টিফিকেট বা সমন্বয় পরীক্ষা উত্তীর্ণ হতে হবে কম্পিউটার ব্যবহারের দক্ষা থাকতে হবে কম্পিউটার মুদ্রাক প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে এরপর শাকলেপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে পাঁচশো আবেদন করতে পারবেন পাঁচজন লোক নিয়ে করা হবে এখানে আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সময় ডিগ্রি অর্জন করতে হবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে কম্পিউটার করে বাংলায় থিরিশ ও ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে এরপর নেওয়া হবে কম্পিউটার অপারেটর বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতনে সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে দুইজন লোক নিয়ে করা হবে এখানে আবেদন করার জন্য কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সময় দিয়ে করতে হবে সেই সাথে কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে তো এগুলো ছিল পদের বিবরণ এখন দেখবো আবেদন দিক কিভাবে করতে হবে সো আবেদন করার জন্য এক চার দু হাজার চব্বিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে আর আবেদন করার ক্ষেত্রে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে স্পেশাল ব্রাঞ্চ ডট ডাবল বিডি কিন্তু পাওয়া যাবে এর পাশাপাশি এস বি ডিএসএ ডট এল ডট কম ডট বিডি এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু পাওয়া যাবে পঁচিশ চার দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং ষোলো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন গ্রহণ চলবে আবেদন করার জন্য এক নম্বর ক্ষেত্রে তিনশো টাকা এবং দুই হাজার তিন নম্বর ক্ষেত্রে দুইশো তেইশ টাকা এবং চার নম্বরের ক্ষেত্রে একশো বারো টাকা আবেদন সাবমিট করে ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে এখানে দেখেন একটা নিয়ম দেওয়া আছে টেলিডক্স টিমের মাধ্যমে এই নিয়ম অনুসরণ করে আপনাকে পরীক্ষা পরীক্ষার্থী টাকা দিয়ে জমা নিতে হবে আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে ঢাকা গাজীপুর মানিকগঞ্জ মুর্শিরাম নারায়ণ নরসিং কিশোরগঞ্জ টাঙ্গাইল গোপালগঞ্জ মাদারীপুর রাজবাড়ি সৈয়দপুর মমনসিং নেট্রকোনা চট্টগ্রাম কাঁচপাল খাগড়া শ্রী বান্দরবন পুগুড়া জাবুরা সিরাজন নওগা নাটোর জামিনগঞ্জ দিনাজপুর পঞ্চগড় ঠাকুরগাঁও রংপুর আলমনহার খুড়িগ্রাম খুলনা সাতক্ষীরা যশোর নড়াইল কুষ্টিয়া চৌডাঙ্গা মেহেরপুর মৌলিবাদ ও সুরমগঞ্জ জেলার প্রার্থী আবেদন করতে হবে এই দপ্তরি পদে আর অফিসী পদের ক্ষেত্রে এখানে ওই দেওয়া আছে মানে প্রথম যেটা দেওয়া আছে এটা ফলো করতে হবে সেইগুলো আপনার এখান থেকে দেখে নেবেন তো বন্ধুরা এই ছিল বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চে যে নতুন নিবিদ্ধি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি